সেদিন আকাশটা ছিল মেঘলা, কিন্তু আমার মনটা ছিল রোদেলা। আমি কলেজ যাচ্ছিলাম, হঠাৎ করে তাকেই দেখলাম প্রথমবার। সাদানীল সালোয়ারে যেন রংধনুর রং মিশে গিয়েছিল। চোখে চশমা, মুখে একরাশ লজ্জা। প্রথম দর্শনে বিশ্বাস আমার ছিল না, কিন্তু সেদিন মনটা কেমন যেন থমকে গেল। মনে হল এই মেয়েটাই বুঝি আমার জীবনের গল্প হবে। আমি ওকে চিনতাম না, নাম জানতাম না, তবুও কেমন যেন চেনা চেনা লাগছিল। ও হেঁটে যাচ্ছিল আর আমি এক দৃষ্টিতে তাকিয়েছিলাম। আমি জানতাম না তখন এই মেয়েটা একদিন আমার হৃদয়ের রাজত্ব করবে। কিছুদিন পর ওকে আবার দেখলাম একই জায়গায়। এবার সাহস করে সামান্য হাসলাম। ও একটুখানি মুচকি হাসল, আমার বুকটা কেমন ধক করে উঠল। এভাবে দেখা হতে হতে বন্ধুত্ব গড়ে উঠল। একদিন ক্লাস শেষে ওর সঙ্গে একসাথে হেঁটে বাসস্ট্যান্ডে এলাম। অল্প অল্প কথা, অল্প অল্প হাসি, কিন্তু প্রতিটা মুহূর্ত ছিল স্পেশাল। ধীরে ধীরে ও আমার জীবনের অভ্যাস হয়ে উঠল। সকালটা শুরু হতো ওর কি গুড মর্নিং কি মেসেজ দিয়ে। রাতটা শেষ হতো শুভ রাত্রিকে বলে। দিনের মধ্যে কতবার কথা হতো হিসেব রাখিনি কখনো। ওর হাসি ছিল আমার জীবনের সবচেয়ে সুন্দর সাউন্ড ট্র্যাক। সেই সময়গুলো ছিল সত্যিকারের স্বপ্নের মতো। ওর সঙ্গে সময় কাটানো মানেই ছিল আমার জীবনের সেরা মুহূর্তগুলো। ক্লাসের ফাঁকে ছোট ছোট মেসেজ আর চোখাচোখি আমাদের সব কথা বলে দিত। একদিন হঠাৎ করে ও আমার হাত ধরে বলল, তুই ছাড়া আমি কল্পনাও করতে পারি না। গিয়ে আমি হেসে বলেছিলাম, তুই আমার জীবনের সবচেয়ে সুন্দর অংশ। ই তখন মনে হয়েছিল এই সম্পর্ক কোনোদিন ভাঙবে না। আমরা একসাথে প্ল্যান করতাম ভবিষ্যৎ নিয়ে। কোন শহরে থাকব, কেমন বাড়ি হবে, এমনকি বাচ্চাদের নামও ঠিক করে ফেলেছিলাম। ওর প্রতিটা হাসি আমাকে আরও বেশি করে ওর প্রেমে পড়িয়ে দিত। আমার প্রতিটা সকাল ওর ছবিতে ঘুম ভাঙত। রাতে ঘুমোতে পারতাম না যদি ওর ভয়েস না শুনে থাকতাম। মাঝে মাঝে ও রাগ করত ছোট ছোট কথা নিয়ে। আমি হাসি মুখে সব মানিয়ে নিতাম, কারণ ওর রাগটাও সুন্দর লাগত। ও বলতো, তুই না বুঝিস না কখনো আমার মনটা কেমন করে কি। আমি চুপ করে শুনতাম, কারণ ওর মন খারাপ আমার সহ্য হতো না। একদিন ও খুব কাঁদছিল, বলল, সবাই একসময় ফেলে যায়, তুই কি পারবি আমায় কখনো ছাড়তে? আমি প্রতিজ্ঞা করেছিলাম, কখনো না, তুই আমার শেষ ভালোবাসা। ই তখন বুঝিনি সময় সব প্রতিজ্ঞাকে পরাজিত করতে পারে। ধীরে ধীরে ওর মধ্যে কিছু পরিবর্তন আসছিল। কথার মাঝে মাঝে কেমন একটা বিরক্তি ঢুকে যাচ্ছিল। আমি ভেবেছিলাম হয়তো পড়াশোনার চাপ বা পারিবারিক টেনশন, তাই আর কিছু বলিনি, চুপচাপ পাশে ছিলাম। একদিন ও ফোন কেটে দিল হঠাৎ করে, বলল, আমার এখন একা থাকতে ইচ্ছে করছে গি। আমি ভয় পেয়ে গিয়েছিলাম, এতদিন তো এমন করেনি। পরদিন আবার সব স্বাভাবিক, হাসি মুখে বলল, তুই তো জানিস না মেয়েরা কেমন করে কি। আমি হেসে ফেললাম, ভেবেছিলাম হয়তো আমিই বেশি ভেবে ফেলছি। কিন্তু দিন যত যাচ্ছিল ওর মনটা যেন দূরে সরে যাচ্ছিল। মেসেজ আসত দেরিতে, ফোনে কথাও হতো কম। আমি বলতাম, তুই ঠিক আছিস তো? ও বলতো, হ্যাঁ, একটু ব্যস্ত আছি, এই যা উ।